এবং যোগ্য যারা শিক্ষক রয়েছেন তাদের জন্য বাড়তি ফ্যাসিলিটি থাকছেন। সম্মানীয় দর্শক, সুপ্রিম কোর্টের নির্দেশে তিরিশে মে দু হাজার পঁচিশ কিন্তু চাকরিহারা শিক্ষকদের জন্য তো বটেই এবং সামগ্রিকভাবে সামগ্রিকভাবে নতুন পদ সহ চুয়াল্লিশ হাজার দুশো তিনটি পদের জন্য বিজ্ঞপ্তি কিন্তু গতকাল প্রকাশিত হয়েছে। এবার প্রশ্ন হলো যে যোগ্য যারা শিক্ষক রয়েছেন, ছাব্বিশ হাজারের মধ্যে যারা যোগ্য শিক্ষক রয়েছেন বা যোগ্য বলে বিবেচিত হয়েছেন, সুপ্রিম কোর্ট বলছে তারাই কেবল পরীক্ষায় বসতে পারবে। কিন্তু নোটিফিকেশনে যেভাবে জারি হয়েছে সেখানে কিন্তু অযোগ্যদের পরীক্ষায় বসতে পারবে না এমন কোনো কথা কিন্তু নেই। যদি অযোগ্যরা পরীক্ষায় বসতে পারে, অর্থাৎ রাজ্য সরকার যদি অযোগ্যদের পরীক্ষায় বসতে দেন, সেক্ষেত্রে নম্বর বিভাজন তারা কত নম্বর পেতে পারে, অযোগ্য শিক্ষকরা তো বটেই এবং যোগ্য যারা শিক্ষক রয়েছেন তাদের জন্য বাড়তি ফ্যাসিলিটি থাকছেন, রাজ্য সরকার তাদের জন্য বাড়তি ফ্যাসিলিটি দেবেন। সেক্ষেত্রে বলা হচ্ছে যে বয়সের ক্ষেত্রে ছাড় দেবেন এবং অভিজ্ঞতা অনুযায়ী তাদেরকে নম্বরও দেওয়া হবে। অর্থাৎ প্রত্যেক বছরের অভিজ্ঞতা অনুযায়ী প্রত্যেক বছরের অভিজ্ঞতা অনুযায়ী যারা শিক্ষকতা করেছেন দু নম্বর করে দেওয়া হবে এবং সর্বোচ্চ দশ নম্বর দেওয়া হবে। এটাই কিন্তু বলা হচ্ছে যোগ্য শিক্ষকদের জন্য। এবং যারা নবম, দশম এবং একাদশ দ্বাদশে যারা চাকরি করার জন্য যারা পরীক্ষায় বসবেন, সে যোগ্য হোক, অযোগ্য হোক এবং নতুন হোক বা ফ্রেশার হোক, প্রত্যেকের জন্য নম্বর বিভাজন হয়ে গেছে। অর্থাৎ যারা নবম দশমে পরীক্ষায় বসবেন তাদের মাত্র স্নাতকের যে স্কোর অর্থাৎ একাডেমিক স্কোর সেটা দেখা হবে, প্রয়োজনে স্নাতকোত্তর দেখা হতে পারে, এরকমই বলা হচ্ছে। যারা একাদশ দ্বাদশের জন্য পরীক্ষায় বসবেন তাদের জন্য শুধুমাত্র স্নাতকোত্তর যে স্কোর রয়েছে, একাডেমিক স্কোর রয়েছে, সেটা কিন্তু দেখানো হবে। এবার সেই অনুযায়ী কত পার্সেন্ট নম্বর আপনার একাডেমিকে হয়েছে তার জন্য একটা নম্বর বিভাজন কিন্তু করেছে। সেই নম্বর বিভাজন কিভাবে পাবেন বা কিভাবে দেওয়া হবে এবং অভিজ্ঞতা অনুযায়ী তো সর্বোচ্চ দশ নম্বরে আপনারা পাবেনও, এবং যারা অযোগ্য যদি পরীক্ষায় বসেন তাহলে তারা সর্বোচ্চ কত নম্বর পেতে পারেন তার বিস্তারিত আপডেট বা তথ্য কিন্তু রয়েছে আজকের ভিডিওতে। কেউ কোথাও যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। চলুন দেখে নিই বিস্তারিত আপডেট। দেখুন, বলা হচ্ছে নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং উচ্চ প্রাথমিক স্তরে শিক্ষক নিয়োগের জন্য বিস্তারিত নিয়মাবলী জানিয়ে এই বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করেছেন। এবং আগেই ঘোষণা করা হয়েছে বয়সের ছাড়, অভিজ্ঞতার ভিত্তিতে ওয়েটেজ নম্বর দেওয়ার কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে নম্বর বন্টন, নতুন নিয়মে একাডেমিক স্কোর হিসাবে সর্বোচ্চ দশ নম্বর ধার্য করা হয়েছে। নবম দশম শ্রেণীর জন্য স্নাতক এবং প্রয়োজনে স্নাতকোত্তরের স্কোর দেখা হবে। একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য শুধুমাত্র স্নাতকোত্তরের নম্বর কিন্তু গ্রাহ্য হবে। শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যেভাবে নম্বর দেওয়া হবে তার বিস্তারিত তথ্য কিন্তু এবার জানিয়ে দিচ্ছি। যাদের একাডেমিকে ষাট পার্সেন্ট বা তার বেশি নম্বর রয়েছে তারা দশ নম্বর পেয়ে যাবেন। পঞ্চাশ থেকে ষাট নম্বরের মধ্যে যারা পেয়েছেন তারা আট নম্বর পেয়ে যাবেন। পঞ্চাশ নম্বরের কম যারা পেয়েছেন ছ নম্বর পেয়ে যাবেন। নবম দশম এবং একাদশ দ্বাদশ স্তরে প্রত্যেক বছরের অভিজ্ঞতার জন্য দু নম্বর করে দেওয়া হবে, সর্বোচ্চ দশ নম্বর। যেমনটি আমি ভিডিওর প্রথমেই বলছিলাম যে অভিজ্ঞতার জন্য প্রত্যেক বছরের জন্য দু নম্বর এবং সর্বোচ্চ দশ নম্বরের বেশি কিন্তু দেওয়া হবে না। উচ্চ প্রাথমিক স্তরে প্রত্যেক বছরের অভিজ্ঞতার জন্য এক নম্বর এবং সর্বোচ্চ পাঁচ নম্বর পর্যন্ত দেওয়া হবে উচ্চ প্রাথমিক। যাদের শিক্ষকতার পূর্ণাঙ্গ অভিজ্ঞতা রয়েছে তাদের পুরো দশ নম্বরই কিন্তু দেওয়া হবে, অর্থাৎ যাদের পুরো অভিজ্ঞতা রয়েছে শিক্ষকতার তারা দশ নম্বর দেওয়া হবে। অর্থাৎ যারা যোগ্য শিক্ষক এখানে রয়েছেন তাদের তো অভিজ্ঞতা রয়েছে শিক্ষকতা করার ক্ষেত্রে, সুতরাং তারা কিন্তু দশ নম্বর এখানে পেয়ে যেতে পারেন। এবার জানিয়ে দেবো যে অন্যান্য মূল্যায়ন পদ্ধতি কি রয়েছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরে লিখিত পরীক্ষা ষাট নম্বর হবে, ইন্টারভিউ দশ নম্বর হবে এবং ডেমো ক্লাস দশ নম্বর হবে। উচ্চ প্রাথমিক স্তরের জন্য বিষয়ভিত্তিক লিখিত পরীক্ষা পঁচিশ নম্বর হবে, ইন্টারভিউ পনেরো নম্বর হবে, ডেমো ক্লাস পাঁচ নম্বর হবে, মোট ওয়েটেজ থাকছে চল্লিশ নম্বর। সুতরাং সব মিলিয়ে চাকরিচ্যুত শিক্ষকরা লিখিত পরীক্ষা ছাড়াই এবার যদি, যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশিকা রয়েছে কোনোভাবেই অযোগ্যরা পরীক্ষায় বসতে পারবেন না, কিন্তু রাজ্য সরকার দয়া করে যদি তাদের পরীক্ষায় বসতে দেন সেক্ষেত্রে চাকরিচ্যুত শিক্ষকরা কত নম্বর পেতে পারেন? কম পক্ষে ছত্রিশ নম্বর পেতে পারেন। কিভাবে দেখুন, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে পঞ্চাশ পার্সেন্টের কম হলে ছ নম্বর প্লাস ওয়েটেজের নম্বর দশ, ইন্টারভিউ দশ এবং ডেমো ক্লাসের জন্য দশ নম্বর, মোট কিন্তু ছত্রিশ নম্বর তারা এমনি পেয়ে যাচ্ছেন। উচ্চ প্রাথমিক স্তরে পাবেন আরো বেশি নম্বর। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরে ওয়েটেজ নাম্বার যেখানে দশ, উচ্চ প্রাথমিকে সেটাই চল্লিশ। সুতরাং নতুন অনভিজ্ঞ পরীক্ষার্থীদের চাকরি পাওয়ার সুযোগ কিন্তু এখানে অনেকটাই কম আছে, কারণ যারা নতুন ফ্রেশার অর্থাৎ যারা ফ্রেশ হিসাবে অ্যাপ্লিকেশন করবেন বা এবার পরীক্ষা দেবেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সুবিধা কিন্তু থাকছে না, যেহেতু তাদের চাকরি পাওয়ার সুযোগটা কিন্তু অনেকটাই কম রয়েছে। সুপ্রিম কোর্টের কড়া নির্দেশ, সুপ্রিম কোর্ট আগে জানিয়েছে অযোগ্য হিসেবে প্রমাণিত প্রার্থীরা কখনোই কিন্তু পরীক্ষায় বসতে পারবেন না। যদি রাজ্য সরকার দয়া করে তাদের পরীক্ষায় বসতে দেন সেক্ষেত্রে তারা কিন্তু অনেকটাই লাভবান হচ্ছেন। এবার জানিয়ে দেব বয়স সীমা এবং আবেদনের নিয়ম।
সাধারণত প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা বলা হচ্ছে একুশ থেকে চল্লিশ বছর। ওবিসি সার্টিফিকেট থাকলে সংরক্ষিত শ্রেণীর সুবিধা পাবেন। ওএমআর সিট প্রথম কাউন্সিলিং থেকে দু বছর সংরক্ষণ করতে হবে। স্ক্যান কপি দশ বছর পর্যন্ত রাখতে হবে বলে জানানো হচ্ছে। অর্থাৎ যে জালিয়াতি হয়েছে এসএসসির ক্ষেত্রে, সেক্ষেত্রে কড়াভাবে বলা হচ্ছে যে কাউন্সিলিং থেকে দু বছর সংরক্ষণ করতে হবে প্রথম কাউন্সিলিং থেকে, আর স্ক্যান কপি দশ বছর পর্যন্ত রাখতে হবে ওএমআর শিটের ক্ষেত্রে। খুব গুরুত্বপূর্ণ আপডেট ইনফরমেশন ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি যদি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে সকলের সুবিধার্থে জানিয়ে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।